মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের ছায়াসঙ্গী তিনি। জ্যোতি বসুর বিধানসভা কেন্দ্র সাতগাছিয়া থেকে তৃণমূলের টিকিটে চারবারের জয়ী বিধায়ক তিনি। একুশের বিধানসভায় টিকিট না পেয়ে বিজেপিতে। লোকসভা ভোটের আগে সেই সোনালী গুহ কখনো অভিমানী, কখনো আবার বিদ্রোহী। ডায়মন্ড হারবারে প্রার্থী হওয়ার ইচ্ছে প্রকাশ, অভিষেককে তুলোধনা। একদা দিদি অন্তঃপ্রাণ সোনালী কিনা আঙুল তুললেন মমতার দিকে।
সোনালীদি, কেমন আছেন এখন?
ভালো আছি।
রাজনীতির খবরাখবর কি রাখছেন?
হ্যাঁ অবশ্যই, আমি রাজনীতির লোক, রাজনীতি আমার খিদে।
সামনে তো লোকসভা নির্বাচন, তো কি মনে হচ্ছে ফলাফল কোন দিকে যাবে?
অবশ্যই মোদী সরকার আবার আসবেন। মোদী এক মানে এবার উনি বলেছেন চারশো, তো জানি না, এবার আমার মনে হচ্ছে মোদী চারশো, মোদির যে গ্যারেন্টি, আমি খুব আশাবাদী। মোদির প্রতি মানুষের এত আশা, আর এদিকে এই তৃণমূল সরকারের এত দুর্নীতি, তৃণমূল সরকারের এত দুর্নীতি, মানুষ তো এবার মোদির পক্ষেই ভোট দেবেন।
বিজেপি দলেই কি আপনি কোন ঠাসা?
না, একদম না, একদম না।
খুব একটা দেখা যায় না বিজেপির কোনো সাংগঠনিক বৈঠকে, কিংবা টিকিটও তো আপনাকে দেওয়া হয় না।
আমাকে বিজয় বর্গী সাহেব বলেছিলেন যে আপনি টিকিট নিতে চান, তখন আমি বললাম না। তখন উনি বললেন তাহলে কেঁদেছিলেন কেন? যে তখন আমাকে বললেন যে আপনি সাতগাছিয়া থেকে দাঁড়াচ্ছেন না কেন? সাতগাছিয়া থেকে তো আপনি দাঁড়াতে চান, তার মানে বিজেপির টিকিট আপনাকে সাতগাছিয়া দিচ্ছি। তখন আমি বললাম না, সাতগাছিয়ায় তো আমি বিজেপিকে একদম দুর্মুষ করে এসেছিলাম, বিজেপির থেকে কোনো টিকিটের আশা আমি যাইনি। শুধু আমি তো একটা একজন পলিটিক্যাল কর্মী ছিলাম, আমি পলিটিক্যাল একটা সম্মানের জন্য আমি সেটা বিজয় বর্গী বর্গী সাহেবকে আমি জানাতে সক্ষম হয়েছিলাম, সম্মানের জন্য গেছিলাম।
সেই সম্মানটা কি পাচ্ছেন?
হ্যাঁ নিশ্চয়ই পাচ্ছি, নিশ্চয়ই পাচ্ছি। আমাকে মহিলা মোর্চার এক্সিকিউটিভ বডিতে রাখা হয়েছে বিভিন্ন লোকসভা কেন্দ্রে, বলছে তুমি চুজ করো কোন লোকসভা কেন্দ্রে তুমি টিকিট নেবে। তবে দেখুন, আমার তো সাতগাছিয়া বিধানসভা কেন্দ্র, Diamond Harbour Lok Sabha আমার মানে পড়ে, আমার মধ্যে মানে সেক্টরে পড়ে। তখন আমি ডায়মন্ড হারবারটাই বেছেছিলাম।
হ্যাঁ, ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী দিয়েছে।
হুম, ববি, ওনার ডাকনাম ববি, ওনার প্রতি আমার শুভকামনা রইল। যেই প্রার্থী হোক, আমি প্রার্থী হলে আমার যেরকম আমি খাটতাম বা যেই প্রার্থী হোক আমি সেরকমই খাটব। এই এবং ববি সম্বন্ধে আমার ধারণা ভালো নয়, কিন্তু তিনি যেহেতু পদ্মফুল প্রতীকে লড়ছেন, তিনি এক একবার বা দুবার হয়তো কন্টেস্ট করেছিলেন, তিনি জিততে পারেন, তখন কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসটাই করতাম। এখন আমি বিজেপিটা করি। এখন বিজেপির যে প্রার্থী হবে তিনি যাতে জেতেন এবং ডায়মন্ড হারবার এখন বর্তমান যিনি সাংসদ আছেন সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যাতে পরাজিত হন সেই চেষ্টাই আমি করব।
আপনাকে যদি টিকিট দেওয়া হতো ডায়মন্ড হারবারে, তো কি স্ট্র্যাটেজি ইউজ করতেন?
দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি স্ট্র্যাটেজিটাই আমার কাছে থাকতো।
জিততে পারতেন?
অবশ্যই, অবশ্যই।
অভিষেকের বিরুদ্ধে এত রাগ কিসের?
না না, অভিষেকের বিরুদ্ধে আমার কোনো রাগ না। আমি অভিষেককে দেখেছিলাম তখন অভিষেক ছোট্ট। অভিষেককে আমি নেতা বলেই মনে করি না। মমতা ব্যানার্জি কিন্তু একটা লড়াই, মমতা ব্যানার্জি একটা সংগ্রাম, মমতা ব্যানার্জি অবশ্যই একটা আবির্ভাব। যেমন বড় বড় মহাপুরুষদের আবির্ভাব হয়, মমতা ব্যানার্জি কিন্তু বাংলার মানুষের ক্ষেত্রে একটা আবির্ভাব। অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো লড়াই বা কোনো সংগ্রাম করে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসেননি। তিনি কোটার মাধ্যমে পলিটিক্সে এসেছেন এবং কোটার মাধ্যমে এমপি হয়েছেন এবং অভিষেক পুরো পার্টিটাকেই কর্পোরেট হাউসে একটা পরিণত করেছেন। ও তো সোনার চামচ জন্ম দিয়ে মুখে দিয়ে জন্মেছে।
তবু এত ভোট পান কি করে?
হ্যাঁ, ভোট হয়েছে তার সংগঠন ভীষণ ভাবে ও রিগিং করে।
কখনো যদি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ফোন করে ডাকেন দলে ফেরার কথা,
না, যাওয়ার আর কোনো কোশ্চেন ডাজ not arise, যাওয়ার কোনো প্রশ্নই আসে না। যে দল আমরা তৈরি করেছিলাম সে দলটা তো একেবারে ক্ষয় হতে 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 একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এই বাংলা তৃণমূল কংগ্রেসের থাকবে না। আমি কিন্তু একটা মানে মারাত্মক কথা বললাম। আপনারা বলছেন মানে ভাবছেন যে তৃণমূল কংগ্রেস থাকবে না, থাকবে, কিন্তু আমি বলছি তৃণমূল কংগ্রেস আর থাকবে না। এত দুর্নীতি করলে একটা দল টিকতে পারে না এবং মমতাদি সেটা জানতেন না, এটা আমি বিশ্বাস করি না। মমতাদি প্রত্যেকটা খবর মমতাদি বিশ্বাস করতেন বা জানতেন।
আপনি মুকুল রায়ের সঙ্গে রাজনীতি করেছেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে রাজনীতি করেছেন।
না, আমি মুকুল রায়কে দূর থেকে দেখেছি, মুকুল রায় একজন নেতা। শুভেন্দু অধিকারীকে দূর থেকে দেখেছি, মানে দূর থেকে মানে আমি তখন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের সভাপতি ছিলাম, তখন শুভেন্দু আমার আন্ডারে পলিটিক্স করতেন।
শুভেন্দুকেই তো মমতা গাদ্দার বলেছিলেন, আপনিও কি তাই মনে করেন?
গাদ্দার তো মমতাদি নিজে, কি দেননি রাজীব গান্ধী ওনাকে? রাজীব গান্ধী মমতাদিকে রাজ্য যুব কংগ্রেসের সভানেত্রী করেছিলেন, মমতাদি কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসলেন। অটল বিহারী বাজপেয়ী ওনাকে রেলমন্ত্রী করেছিলেন, রেলমন্ত্রীর বাড়িতে মমতাদির মাকে এসে প্রণাম করেছিলেন পা ছুঁয়ে। আমার তখন আনন্দ লেগেছিল। আমার হাজব্যান্ড সেই সময় সদ্য সদ্য কাউন্সিলর হয়েছিল। গাদ্দার যদি আজকে কাউকে বলতে হয় তাহলে মমতাদির থেকে বড় গাদ্দার তো বাংলায় কেউ নেই।
লড়াকু নেত্রী সোনালী গুহ একটা সময় চেয়ার ছোড়া থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর সঙ্গ দিতে গিয়ে মার খাওয়া, এই ঘটনা তার সঙ্গে ঘটেছিল। আর এখন উত্তর কলকাতার একটি ঘরে একাই বসে রয়েছেন, কিছুটা অসুস্থ তিনি। এই অবস্থায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে প্রার্থী হওয়ার ইচ্ছাও প্রকাশ করেছিলেন তিনি অভিষেককে হারানোর জন্য। আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি কি লড়তে পারবেন? তিনি কি হারাতে পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? সেই প্রশ্ন থেকেই গেল। আনন্দবাজার অনলাইনের জন্য সৌরভের সঙ্গে সুদীপ্তা।